কারণে দেখবেন যে পুরো এক দেড় মাসের ঘটনাক্রমে আমি কখনো ওনাকে টার্গেট করে বা আমার জায়গা থেকে আমি স্পষ্ট করেছি, কিন্তু কখনো ওনাকে টার্গেট করে কিছু বলিনি, কারণ এটা আমার মন আমাকে সায় দেয় না যে আমি এ বিষয়ে কিছু বলি। তবে আমরা আরও দায়িত্বপূর্ণ আচরণ প্রত্যাশা করেছি আগে এবং এখনও করি। এবং যেটা হয়েছে যে সিটি কর্পোরেশন তালাবদ্ধ করা, আপনারা জানেন এটা সরকারি কাজে বাধা এবং আমাদের অফিসারদেরকে কাজ করতে বাধা দেওয়া, এটাও একটা ক্রিমিনাল অফেন্স আমাদের প্রচলিত আইনে, এবং মেয়রের চেয়ারে বসা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আইনের চোখে একটা অপরাধ। তবে সেই জায়গা থেকে আমি যেটা বললাম সেটা আবারও বলি যে সরকারের সাথে রাজনৈতিক দলের যে একটা সহাবস্থানপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এই সম্পর্কটাকে যাতে আমাদের কোনো সিদ্ধান্ত আসলে ক্ষতিগ্রস্ত না করে, এটা হচ্ছে আমাদের প্রাইমারি ফোকাস। তবে এই সম্পর্কটাকে সুন্দর রাখার জন্য আমার মনে হয় প্রত্যেকের দায়িত্বশীল আচরণ করা জরুরি এবং সরকার রাজনৈতিক দলগুলো থেকে যেই উদ্যোগটা ছিল এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে পৌঁছানোর জন্য, সেটা যাতে ব্যাহত না হয় সেজন্য রাজনৈতিক দলগুলোরও আরও দায়িত্বশীল হওয়াটা গুরুত্বপূর্ণ। এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, কিন্তু সরকারের বাকি সকল স্টেক হোল্ডারদের সাথে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কনসার্নের কনসার্ন এবং বাকি যারা সরকারের উপদেষ্টা পরিষদের ইয়েতে আমরা এই ধরনের বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হয়, একা আসলে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই। এটা ওই ইভেন শপথের বিষয় হোক বা পুরো দক্ষিণ সিটি কর্পোরেশনকে ঘিরে গত এক দেড় মাসের যেই পুরোটা বিষয়ই আমার একা সিদ্ধান্তের কোনো কিছু ছিল না, যেটা আসলে প্রজেক্ট করার চেষ্টা করা হচ্ছে যে আসিফ মাহমুদ ব্যক্তিগতভাবে, সেই সুযোগটা আমার নাই। আপনারা আপনারাও তো হাউসে কাজ করেন, আপনারাও জানেন যে আপনার সুপেরিয়রের কাছে আপনি দায়বদ্ধ অথবা আমরা উপদেষ্টা পরিষদের কাছে দায়বদ্ধ। এই বিষয়গুলো যখন আসে আমাদের উপদেষ্টা পরিষদের বিবিধ অংশে এজেন্ডার বাইরে এগুলো নিয়ে আলোচনা হয় এবং সেখান থেকে একটা সিদ্ধান্ত আসে, এখানে আমি দায়িত্বে আছি, আমি সেটাকে ক্যারি ফরওয়ার্ড করি। এবং এক্ষেত্রে আরও যারা স্টেক হোল্ডার আছেন, যেমন আইন মন্ত্রণালয় আছে, আরও যারা আছে, সবাই এটাকে ক্যারি ফরওয়ার্ড করার জন্য আসলে ইয়া করে। এবং এই কথাটা তো শুধু আমি যে বলতেছি তা না, এই কথাটা তো ইশরাক ইশরাক ভাই উনি নিজেও বলেছেন যে উপদেষ্টা পরিষদে এটা নিয়ে আলোচনা হয়েছিল ওইখানে। তাহলে উনি কেন আমাকে ব্যক্তি হিসেবে আক্রমণ করছেন, আমার কাছে আসলে বিষয়টা একেবারেই বোধগম্য না। আমার মনে হয় যে এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে এবং এর কিছু প্রমাণও আমরা পেয়েছি, যেমন আমার জন্মস্থানের যিনি বিএনপির নেতা আছেন তিনি এটাকে অনেকভাবে উস্কাচ্ছেন, বিভিন্ন লজিস্টিক্স সহায়তা করছেন। আবার দেখা গেছে যে যখন রাজনৈতিক দলের সাথে সরকারের একটা টেনশন ছিল, সেখানেও একটা পলিটিক্যাল টুল হিসেবে ওনাকে ব্যবহার করা হয়েছে। দেখা গেছে যে কেউ কেউ উষ্মা প্রকাশ করছিলেন যে আমরা সরকারের বৈঠকের সময় পাচ্ছি না, ইয়া পাচ্ছি না, সেখানে সরকারকে একটা চাপ দেওয়ার টুল হিসেবে আসলে সেটাকে ব্যবহার করা হয়েছে। এবং এক ধরনের আপনারা দেখেছেন এটা কোন পর্যায়ে চলে গিয়েছিল, এটা যমুনার সামনে বিক্ষোভ অবরোধ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগের পর্যায়ে পর্যন্ত চলে গিয়েছিল। জাতীয় ঐক্য বিনষ্ট হয়েছে এই বিষয়টাকে কেন্দ্র করে এবং এই বিষয়টাকে কেন্দ্র করে দেশে একটা পাঁচই আগস্টের পরে অনেক ক্রাইসিস একটা সিচুয়েশন, মানে সেকেন্ড বিগেস্ট ক্রাইসিস আমরা ফেস করেছি।
এবং সেটা আমরা আল্লাহর রহমতে আমরা উতরে এসেছি। তো এটা এখানে আমি মনে করি যে জনাব ইশরাক হোসেন তিনি তরুণ প্রজন্মের একজন আইডল। আমরাও ওনাকে দেখেছি যে ওনার সাহসিক কার্যক্রম। সেই জায়গা থেকে আমার মনে হয় যে ওনাকে মিসগাইড করা হয়েছে, মিসলিড করা হয়েছে কোনো রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, এবং সেটা এখনও করা হচ্ছে। এবং আমাদের আহ্বান থাকবে যে এই জায়গাগুলোতে আরও সতর্ক, আরও আলোচনার, যেহেতু সরকারের সাথে তো এখন রাজনৈতিক দলগুলো এই সরকারের অংশ এবং এই সরকারগুলো রাজনৈতিক দলগুলোর কনসেনসাসের ভিত্তিতেই কিন্তু হয়েছে। আপনারা জানেন আমাদের লিয়াজু কমিটি প্রত্যেকটা দলের নেতাদের সাথে কথা বলে বলে উপদেষ্টা পরিষদও ঠিক করেছে। তো আলোচনার ভিত্তিতেই যখন সবকিছু হচ্ছে তাহলে এটা কেন নয়, আলোচনার ভিত্তিতেই তো হতে পারতো। তো এটা আলোচনার পর্যায়ে না আসা এবং না আনার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে বলে আমি মনে করি। যারা আসলে রিট করেছে বা আদালতে যে প্রক্রিয়াটা হয়েছে সেটা আপনাদের সবার সামনে হয়েছে, সেটার সাথে মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নাই। ইভেন নির্বাচন কমিশনের ট্রাইব্যুনালে প্রথম যে রায়টা এসেছিল সেখানেও কিন্তু স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না। এবং স্থানীয় সরকার বিভাগের প্রতি আপনারা যদি দেখেন আদালতের কোনো রায় কিন্তু স্থানীয় সরকার বিভাগের প্রতি নাই, যেটা বারবার বলা বলার চেষ্টা করা হচ্ছে যে স্থানীয় সরকার বিভাগ আইন ভঙ্গ করেছে, আমরা আইন ভঙ্গ করেছি, আমরা আইনের কিছুই বুঝি না, বা মূর্খ টুর্খ অনেক কিছু বলতেছে, কিন্তু আদালতের কোনো একটা রায় রায় স্থানীয় সরকার বিভাগের কোনো করণীয় সম্পর্কে উল্লেখ নাই। আদালত আমাদেরকে বলে নাই যে স্থানীয় সরকার বিভাগ বিভাগ শপথ দাও, আদালত আমাদেরকে বলে নাই যে স্থানীয় সরকার বিভাগ এটা করো ওটা করো। আদালতের রায়টা দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের প্রতি, দুইটাই। আমাদের অ্যাপিলেট ডিভিশনেরটাও নির্বাচন কমিশনকে দেওয়া হয়েছিল, এর আগে যেটা নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল থেকে আসছিল সেটাও নির্বাচন কমিশনকে দেওয়া হয়েছিল। তো এখানে টেকনিক্যালি স্থানীয় সরকার বিভাগের আইন ভঙ্গ করার কোনো ইয়া হয় নাই। এবং যেহেতু একটা জায়গায় বলা হচ্ছে যে গ্যাজেটের মেয়াদ শেষ হওয়ার আগে আমরা কেমন শপথ দিই নাই, এটা আইন ভঙ্গ হয়েছে, গ্যাজেটের মেয়াদটা বিচারাধীন থাকা অবস্থায় হয়েছে, এটা খুব স্পষ্ট। এবং এটা এটা বোঝার জন্য খুব এক্সপার্ট হওয়ারও প্রয়োজন নেই, এটা আপনারাও বোঝেন, গণমাধ্যমে কাজ করেন, আমরাও কিছু কিছু বুঝি যে এটা সাবজুডিস অবস্থায় যেহেতু মেয়াদ শেষ হয়েছে সেখানে আমাদের আসলে করণীয়। অ্যাপেলেট ডিভিশন থেকে যেই অবজারভেশন দেওয়া হয়েছিল যে এ বিষয়ে ইলেকশন কমিশন সিদ্ধান্ত নেবে, ইলেকশন কমিশন আসলে নতুন করে কোনো সিদ্ধান্ত জানায়নি। ইলেকশন কমিশন বলেছে আমরা গ্যাজেট তো করে ফেলেছি আমরা, তাও এটা পনেরো দিন পরে জানিয়েছে, ততদিনে গ্যাজেটের মেয়াদ শেষ হয়ে বিশ দিন হয়ে গেছে। তো একটা গ্যাজেট যেটা ইনফ্রাকচুয়াস হয়ে গেছে অলরেডি, সেটাকে সিদ্ধান্ত আকারে দেওয়াটা আমাদের জন্য আসলে খুবই বিভ্রান্তিকর যে একটা অকার্যকর জিনিসকে সিদ্ধান্ত আকারে যখন আবার ইলেকশন কমিশন বলছে অ্যাপিলেট ডিভিশনের অবজারভেশন অনুযায়ী, তো তখন আমাদের করণীয় নির্ধারণ করাটা আসলে আমাদের জন্য মুশকিল, কারণ এই গ্যাজেটটা অকার্যকর ছিল, অকার্যকর হওয়ার বিশ দিন হয়ে গেছে এবং একই সাথে আমাদের নির্বাচন, আমাদের যেই সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনেরও মেয়াদ শেষ হয়ে গেছে। তা আমি তো লিগেল কেউ না, এই বিষয়টা আরও খুব ভালোভাবে এক্সপ্লেন করেছেন আমাদের মাননীয় আইন উপদেষ্টা, তিনি আইনের প্রফেসর এবং আইনের একজন এক্সপার্ট পার্সন, এখন আইন মন্ত্রণালয়ের দায়িত্বে, তিনি একটা টিভি টক শোতে জিনিসটা খুব ভালোভাবে এক্সপ্লেইন করেছেন। তো আমি যতটুকু এই প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার কারণে যতটুকু জানতে হয়েছে, জেনেছি, সেটাই আপনাদেরকে বললাম। কিন্তু তার পরবর্তীতে যেই ঘটনা বা প্রবাহ চলমান আছে, আমার মনে হয়েছে যে এখানে আমরা আরও ম্যাচিওরভাবে হয়তো আগাতে পারতাম। যেটা আমরা দেখলাম যে এক ধরনের অবরুদ্ধ করে সিটি কর্পোরেশনকে, এবং আমাদের একটা অ্যাসেসমেন্ট অনুযায়ী প্রায় থার্টি টু ফর্টি পার্সেন্ট আমাদের বিগত মাসের তুলনায় গত মাসের নাগরিক সেবা বাধাগ্রস্ত হয়েছে। এবং এখন যেটা হয়েছে, এখন পুরোপুরি সিটি কর্পোরেশন দখল করে ফেলার কারণে এবং সিটি কর্পোরেশনের আপনারা জানেন অফিসগুলো এক ধরনের দখল করে ফেলার কারণে যেই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমরা নাগরিক সেবা দিতে পারছিলাম, সেটাও পুরোপুরি ডেডলক অবস্থায় চলে যাওয়ার একটা সম্ভাবনা, শঙ্কা তৈরি হয়েছে। এবং এই শঙ্কার পরেই আপনারা যদি খেয়াল করেন, আমি এই বিষয় নিয়ে সেভাবে মন্তব্য করতে চাইনি এর আগে, সেই শঙ্কার কারণে আমাকে মন্তব্য করতে হচ্ছে, কারণ এটা আমাদের আমাদের পাবলিক ইন্টারেস্টের বিষয়। আর ঢাকা দক্ষিণে প্রায় এক কোটির উপরে জনসংখ্যা, তাদের দৈনন্দিন, একেবারে দৈনন্দিন সেবা, আপনার বাসা থেকে যদি প্রতিদিন কেউ ময়লাটা না উঠায় আপনার জীবন দুর্বিষহ হয়ে যাবে। এই দৈনন্দিন কার্যক্রম যদি কোনো কারণে ব্যাহত হয়, এই মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা অবস্থায় এটা আমার জন্য একটা ফেলিওর হিসেবে, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এবং অন্তর্বর্তীকালীন সরকারের সকল অংশীজনদের জন্য একটা বড় ফেলিওর হিসেবে আসলে থাকবে। তো সেই জায়গা থেকে আমাদের আহ্বান থাকবে যে জনাব ইশরাক হোসেন বিষয়টাকে একদিকে আইনি বিষয়টাও বিবেচনা করবেন, এবং যেহেতু আপনারা জানেন যে বিএনপির সাথে এখন অন্তর্বর্তীকালীন সরকার একটা ভালো বোঝাপড়া, যেই টেনশনটা ছিল বিগত সময় সেটাও এখন আর নেই। একটা বৈঠককে কেন্দ্র করে সেই টেনশনটা অনেকটাই লাঘব হয়েছে এবং এই সৌহার্দ্যপূর্ণ অবস্থানটা আমরা ধরে রাখতে চাই এবং সেটা ধরে রাখার জন্য সকল পক্ষকেই আসলে দায়িত্বপূর্ণ আচরণ করতে হবে। তো সেই জায়গা থেকে সেই সময় আমাদের কোনো উদ্যোগ নেওয়ার সুযোগ ছিল না। ইভেন চব্বিশ পঁচিশ তারিখে, পঁচিশে মে নিয়ম অনুযায়ী যেহেতু ছাব্বিশে মে আমাদের লাস্ট ডেট অফ শপথ ছিল আইন অনুযায়ী, আমাদের একটা ফাইলও উত্থাপন করা হয়েছিল শপথ দেওয়ার বিষয়ে এবং ফাইল আমার পর্যন্ত এসেছিল। তখন ইনফর্মালি আমরা আইন মন্ত্রণালয় থেকে জানতে চাই যে বিষয়টা তো এখন অ্যাপিলেট ডিভিশনে বিচারাধীন, এখন এই বিষয়ে আমাদের কি করণীয় কি, যেহেতু একদিকে আমার আইনও আছে তিন এক মাসের মধ্যে শপথ দিতে হবে, তিরিশ দিনের মধ্যে, তিরিশ ক্যালেন্ডার ডের মধ্যে, তো সেটাও শেষ হয়ে যাবে, এক্ষেত্রে কি আমাদের আইন ভঙ্গ হবে কিনা। আইন মন্ত্রণালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে আরও অ্যাটর্নি জেনারেল সহ বাকিদের সাথে আলোচনা করে আমাদেরকে এটাই জানানো হয়েছে যে যেহেতু বিষয়টি বিচারাধীন, এই মুহূর্তে শপথ দেওয়ার সুযোগ নেই, এটা কন্টেম্পট অফ কোর্ট হওয়ার সম্ভাবনা আছে, বা এটা যেহেতু অ্যাপেলেট ডিভিশনে বা সর্বোচ্চ আদালতে এটা বিচারাধীন আছে, ওনারা যদি আমাদেরকে আবার কোনোভাবে ইয়ে করে বসেন, তো সেই জায়গা থেকে গ্যাজেটের মেয়াদ শেষ হয়ে গিয়েছে এবং পরবর্তীতে একই জুন আপনারা জানেন যে সিটি কর্পোরেশনের মেয়াদও শেষ হয়ে গিয়েছে এবং সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে তো আমাদের শপথ দেওয়ার কোনো সুযোগ নেই এবং শপথ দেওয়াটা হচ্ছে আইনি বাধ্যবাধকতা। আর কিন্তু এক মাসের মধ্যে একটা দীর্ঘ সময় আপনারা জানেন যে বিষয়টা সাবজুডিস ছিল একটা রিটের কারণে, এবং আমাদেরকেও লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছিল, আমাদেরকেও রিটে পক্ষভুক্ত করা হয়েছিল মন্ত্রণালয়কে, স্থানীয় সরকার বিভাগকে। তো এক দফায় সাবজুডিস থাকার পরে সেটা খারিজ হলো, তারপরে আবার এটা অ্যাপিলেট ডিভিশন গেলে আবার আবার সাবজুডিস হয়ে গেল। তো একটা এটা তো সাধারণ বিষয়, এটা সবাই রাষ্ট্রের প্রত্যেক নাগরিকই প্রায় জানেন যে বিচারাধীন থাকা অবস্থায় এই বিষয়ে আসলে কোনো সিদ্ধান্ত দেওয়াটা দেওয়ার সুযোগ আমাদের নেই, এটা হচ্ছে কন্টেম্পট অফ কোর্ট হওয়ার সম্ভাবনা আছে। তো কিছুদিনের যদি ইয়া দেখেন যে যখন এখানে ডেডলক সৃষ্টি করা হলো তখন আমাদের সিটি কর্পোরেশনের কর্মকর্তারা এবং প্রশাসক ওনারা ওয়াসা ভবনে মিটিং করে আসলে কার্যক্রম পরিচালনা করে করেছেন। এবং আপনারা যদি দেখেন যে ইভেন এই যে কোরবানির ঈদে কোরবানির বর্জ্য অপসারণ একটা বড় চ্যালেঞ্জ হিসেবে থাকে, আট ঘন্টার মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বর্জ্য অপসারণ করেছে প্রথম দফায়, পরবর্তীতে আপনারা জানেন তিন দিন ধরে কোরবানি হয়, এটা একটা চলমান প্রক্রিয়া। তো নাগরিক সেবাটা সবসময় আমাদের প্রায়োরিটি ওয়ান, আমরা চেষ্টা করছি যে কোনোভাবে হোক এটা চালু রাখা, কারণ আপনারা জানেন মশক নিধন কার্যক্রম, এছাড়াও অনেকগুলো চ্যালেঞ্জ আসলে হয়ে যায়, এটা দৈনন্দিন সেবার সাথে সম্পর্কিত, মানুষের একটা লাইসেন্স, একটা সনদ, মৃত্যু সনদ, জন্ম সনদ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের সাথে সিটি কর্পোরেশন, স্থানীয় প্রশাসন আসলে সম্পৃক্ত। সেটা আমরা চালু রাখার সর্বাত্মক চেষ্টা করছি। তবে আমাদের অ্যাসেসমেন্ট যেটা বললাম যে ফর্টি পার্সেন্টের মতো এটা রিডাকশন হয়েছে এবং আরও আমরা শঙ্কা করছি রিডাকশন হবে। তবে এক্ষেত্রে আমাদের আবারও এটাই থাকবে, আহ্বান থাকবে যে আমরা যে যাই বলি আমরা।